জিবরিল আমিন, মিকাইল এবং ইসরাফিল তিন ফেরেশতা আসলেন। একটা বিছানা, কয়টা? এক বিছানা উম্মে হানির ঘরে। উম্মে হানি রাসূলুল্লাহর চাচাতো বোন, আলী রাদিয়াল্লাহু তাআলার বোন ছিলেন উম্মে হানি বিনতে আবি তালেব। একটা বিছানা নবীজি মাঝখানে শোয়া, সুবহানাল্লাহ বলে। এক পাশে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা, আরেক পাশে হযরত হামজা, মাঝখানে আমার নবীজি শোয়া। আল্লাহ বলেন আমার দোস্তের মন খারাপ। কার মন খারাপ? দোস্তের মন খারাপ, আমার হাবিবের মন খারাপ। শিয়াবে আবি তালেবের 3টা বছর, 47, 48, 49, 50, 3 বছর। কয় বছর? শিয়াবে আবি তালেবের কারাগারের মতো। শিয়াবে আবি তালেবে আমার নবী বন্দী। সেখান থেকে বের হওয়ার মাথায় মাত্র 2 মাসের মাথায় আবু তালেব যিনি শেল্টার দিতেন তিনি ইন্তেকাল করলেন। তার কিছুদিন পরে চলে গেলেন আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ, নবী গেলেন তাইফে একটু আশ্রয় নেওয়ার জন্য, তাইফে একটু রিল্যাক্স মুডের জন্য। 19 দিনের প্যাকেজে তাইফের মানুষগুলো নবীকে চিনল না, পাথর মেরে মেরে নবীকে পাঠায় দিলেন। এতটুকুন খুশির সংবাদ ছিল যে জিবরিল আমিন, জিবরিল আমিন বারবার বলছেন, হুজুর আপনি বলেন, আপনি বলেন, এদেরকে যেমন মশলা বাটা বাটে, কই মাছ যেমন উল্টাই ভাজে, ওই রকম আমি এই তাইফের মানুষদেরকে উল্টাই দিই, কত শাস্তি লাগে। আমার রাসূল বলেন না, এদেরকে যদি শাস্তি দিয়ে ধ্বংস করে দেওয়া হয়, আমি নবী দিনে দাওয়াত দেব কার কাছে? আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আসার পথে শুধু এতটুকুন সুখের সংবাদ, 40 জন নসিবানের জিনেরা কালেমা পড়ে মুসলমান হলো। আল্লাহ নবী চলে আসলেন, চলে আসলেন উম্মে হানির ঘরে। নবীকে ঘুম থেকে জাগালেন, ঘরের ছাদটা ফাঁক করলেন। নবী বলেন, তানামু আইনাই ওয়ালা ইয়ানামু কালবি, আমার চোখ ঘুমায়, আমার কলবটা ঘুমায় না। আমি নবী এমন, আমি নবীর সামনে যেমন দেখি রে, আমি পিছনেও তেমন দেখতে পাই। আমি নবী ডানে যেমন দেখি রে, আমি নবী বামেও তেমন দেখতে পাই। ওর উপরে তাকাইলে আমি আল্লাহর আরশে আজিমের খবর বলে দিতে পারি, মাটির নিচে তাকাইলে কোন কবরে কেমনে আযাব হয় সে আযাবের খবর, কবরের খবর আমি বলে দিতে পারি। সহিহ মুসলিমের হাদিস, মাররা বিকাবরাইন, নবীজি দুই কবরে আযাব হচ্ছে, বলেন একটা কবরে আযাব হচ্ছে ইয়ামশিন নামিমা, সে চগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে লাগাই দিত। আরেকজন অবস্থা ছিল।